প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর হনুমান মন্দিরে পুজো দেওয়া হলো যুব মোর্চার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির 75তম জন্মদিন পালন করা হয়েছে বুধবার গোটা দেশ জুড়ে। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে গোটা মাস জুড়ে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে বিজেপি, যুব মোর্চা, মহিলা মোর্চা সহ অন্যান্য বিজেপির শাখা সংগঠনগুলির পক্ষ থেকে। তেমনভাবেই যুব মোর্চা ব্যারাকপুর 2 মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাসের উদ্যোগে ব্যারাকপুর রেল স্টেশনে অবস্থিত হনুমান মন্দিরে আয়োজিত হল বিশেষ পুজো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনায়। এই দিনের বিশেষ পুজোয় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, অঙ্কন দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর 2 মণ্ডলের সভানেত্রী অনামিকা নাগ, বিজেপি ব্যারাকপুর 1 মণ্ডলের সভাপতি গোবিন্দ ঘোষ, যুব মোর্চা ব্যারাকপুর 3 মণ্ডলের সভাপতি কৃষ্ণা ঝা সহ বিজেপি যুব মোর্চা, মহিলা মোর্চা নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং যুব মোর্চা ব্যারাকপুর 2 মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর 75তম জন্মদিন গেছে। সেই কারণেই আজকে এখানকার যুব মোর্চার পক্ষ থেকে, ব্যারাকপুর মণ্ডল টু যুব মোর্চার পক্ষ থেকে এখানে প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে বাবা বজরংবলীর কাছে পুজো দেওয়া হয়েছে এবং তারপর এখানে কিছু প্রসাদ সাধারণ মানুষের মধ্যে বিতরণ হবে। এখানে উপস্থিত আছেন আমাদের জেলার বিজেপির সভাপতি তাপস ঘোষ, উপস্থিত আছেন কৌস্তভ বাগচি এবং যার পরিচালনা এটা চলছে সেই বিশ্বজিৎ দাস এবং আমাদের এখানকার বিজেপির অন্যান্য কর্মীরা, নেতৃবৃন্দ আছে। এই জন্যই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে এখন সবাইকে প্রসাদ বিতরণের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানটাকে আরও এগিয়ে নিয়ে যাব।
দেখেন, প্রধানমন্ত্রীর জন্মদিন আমাদের বিভিন্ন অনুষ্ঠান, যেমন কালকে সারাদিন ধরে আমরা পায়েস বিতরণ করেছি বিভিন্ন মণ্ডলে। আজকে বজরংবলী মন্দিরে পুজো দিলাম ভাই বিশ্বজিতের উদ্যোগে। তো এখন প্রসাদ বিতরণ হবে। এছাড়া স্বচ্ছ ভারত অভিযান করছি আমরা, রক্তদান শিবির করছি আমরা, বস্ত্র বিতরণ করছি। কালকে সারা স্টেশন জুড়ে বৃক্ষ দান অনুষ্ঠান হবে। মায়ের নামে একটি গাছ, আমাদের যে প্রধানমন্ত্রী যে একটা প্রোগ্রাম দিয়েছেন, আমরা প্রত্যেকটা আমরা টার্গেট ঠিক করেছি 10,000 গাছ বিতরণ করব ব্যারাকপুরে। আপনারা জানেন গ্লোবালাইজেশনের যুগে যে একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, যার জন্য উঠে আসার জন্য সবচেয়ে বেশি উপযোগী হচ্ছে বৃক্ষরোপণ। আমরা ঠিক করেছি 10,000 বৃক্ষ এখানে দান করব সাধারণ মানুষকে এবং তাদেরকে অনুরোধ করব মায়ের নামে মায়ের মতো যত্ন করে গাছটাকে বড় করবেন। এছাড়াও আরও অন্যান্য অনেক হেলথ ক্যাম্প হবে, এছাড়াও আরও অন্যান্য চলবে। প্রধানমন্ত্রীর জীবনীর ওপর আমরা প্রদর্শনী করব।
আপনারা জানেন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন গত 17 তারিখে গিয়েছে, গতকালকে। এবং সেই উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি প্রতি বছর যেমন সেবা সপ্তাহ বা এবারে সেবা পক্ষকালের ব্যবস্থা করেছি, সেই সেবা পক্ষকাল হিসাবেই আজকে আমরা এখানটায় এবং যশস্বী প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে ভারতবর্ষকে যাতে বিশ্বগুরুর আসনে বসাতে পারে, তার জন্য আমরা আজকে হনুমান মন্দিরে এসে পূজা অর্চনা করছি এবং যে সমস্ত ভক্তবৃন্দ আছে তাদেরকে প্রসাদ বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আজকে প্রোগ্রামটা এই নিয়ে যেটা হচ্ছে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন 75তম। তো সেটার জন্যই আজকে আমাদের যাতে উনি ওনার সুস্থতা কামনা করে ভগবান বজরংবলীর কাছে প্রার্থনা করলাম যাতে উনি আমাদের মার্গদর্শক দেখাতে পারেন এবং আমরা তারই নেতৃত্বে অনেক দূরে আমরা এগিয়ে যেতে পারি এবং ভারতবর্ষকে শীর্ষে নিয়ে যেতে পারি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।